নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি দই সরষে ইলিশ। ইলিশ মাছ পছন্দ করে না এরকম বাঙালি কিন্তু খুঁজলেও পাওয়া যাবে না। ইলিশ মাছ কিন্তু আমাদের প্রত্যেকেরই পছন্দ। ইলিশ মাছ প্রত্যেকেই কম বেশি খুব ভালো করে রান্না করতে পারো। এই ইলিশ মাছটা আমি তোমাদের আমার মতন করে আমি তোমাদের রান্না করে দেখাচ্ছি। তো চলো বেশি কথা না বলে রান্নাটা শুরু করি। দেখো এখানে আমি কালো সর্ষে আর সাদা সর্ষে সমান সমান নিয়ে নিয়েছি। নিয়ে কিন্তু এটাকে আমি শুকনো গুঁড়ো করবো ফার্স্ট। দেখো আমি শুকনো একদম নিয়ে নিলাম, নিয়ে কিন্তু এটাকে শুকনো আগে গুঁড়ো করে নিলাম। এবার একটা বাটির মধ্যে কাঁচা লঙ্কা আমি ধুয়ে জল দিয়ে রেখে দিয়েছি। এই জল শুদ্ধই আমি দিয়ে দেবো সর্ষে গুঁড়োর মধ্যে। দিয়ে এটাকে আমি একটা পেস্ট করে নেব, মিহি পেস্ট করে নেব। দেখো এটা আমার একটা মিহি পেস্ট হয়ে গেছে। এদিকে দেখো আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। মাছগুলোর মধ্যে কিন্তু ডিম হয়ে গেছে, মাছগুলো বেশ বড় বড় আছে। দেখো এইবার আমি যে সর্ষেগুলো বেটেছি মাছের গায়ে দিয়ে দিচ্ছি। মাছের মধ্যে আমি সর্ষে বাটাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে 3 চামচ টক দই দেবো। দেখো এখানের মধ্যে আমি টক দই দিয়ে দিলাম। একটা বাটির মধ্যে আমি টক দইটা নিয়ে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। এইবার ওই বাটির মধ্যেই জল আর হলুদ আর লবণ আমি গুলিয়ে নিলাম একটু জল দিয়ে, বেশি না অল্প জল দিয়ে গুলিয়ে নিয়ে ওটা আমি দিয়ে দিলাম। এইবার আমি কাঁচা তেল দিয়ে দিচ্ছি। কাঁচা তেল দিয়ে একটু বেশি করে তেল দিতে হবে, সবাই জানো ইলিশ সর্ষে ইলিশ একটু তেল ছাড়া হয় না। তো ভালো করে কিন্তু আমি ইলিশগুলোর মধ্যে, ইলিশ মাছের মধ্যে মাখিয়ে নিচ্ছি। দেখো মাছগুলোকে আমি এপিট ওপিট করে ভালো করে কিন্তু মাখিয়ে নিচ্ছি। এই দেখো সুন্দর করে কিন্তু এরকম করে মাখিয়ে নিতে হবে। এভাবে সুন্দর করে প্রত্যেকটা মাছের গায়ে উল্টে উল্টে মাখিয়ে নিতে হবে। দেখো সুন্দর করে এভাবে এপাশ ওপাশ মাখিয়ে নিতে হবে। দেখো আমার কিন্তু মাখানো রেডি। আমি কিন্তু আর একটুও জল দিইনি, আর জলের প্রয়োজন নেই। দেখো সুন্দর করে মাখিয়ে নিয়েছি আমি। এবার কি করতে হবে দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে সামান্য তেল দিয়ে আমি একটু কালো জিরে ফোড়ন দিলাম আর গোটা কাঁচা লঙ্কা চিড়ে ফোড়ন দিলাম। এইবার কি করবো দেখো মাছগুলোকে আমি দিয়ে দেবো। খুব আস্তে আস্তে সাবধানে কিন্তু মাছগুলোকে একটা একটা করে দিয়ে দিতে হবে। দেখো আমি কিন্তু কড়ার মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। এবার থালের গায়ে যে মশলাগুলো লেগে আছে ওটা দিয়ে আমি ঢেকে দিলাম। ঢেকে দিয়ে যখন দেখলাম যে ফুটে গেছে, প্রথমে হাই ফ্লেম থাকবে, যখন দেখলাম ফুটে গেছে আমি মাছগুলোর গায়ে কিন্তু কড়াটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সব মশলাগুলোকে লাগিয়ে দিচ্ছি। দেখো এইবার যখন ইলিশ মাছ হতে তো বেশি সময় লাগে না, সবাই জানো, মাছ কিন্তু আমার অর্ধেক হয়ে এসছে। এবার আমি প্রত্যেকটা মাছের গায়ে একটা করে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দেখো এভাবে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার দেখো আমার কিন্তু ইলিশ মাছ একদম রেডি, দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এইভাবে তোমরা একদম কম সময়ে কিন্তু দই সরষে ইলিশ করতে পারো। একবার করে দেখো এইভাবে, তোমাদের খুব ভালো লাগবে। বাড়ির সবাই তো মন ভরে খাবে, চেটে পুটে খাবে, তোমার প্রশংসা করতে কিন্তু থামবে না। তা আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না।